শোনা, চিন্তা করো না, আমার বাপে রাজি হইবে। তুমি যে কাজটা করছো। আব্বা, আব্বা,
যে কি বাবা, তোমার লাগে এ মেহমান কেডা?
মেহমান না, মেহমান না, এ হইলে আপনার পুতের বউ।
আমার ছাড়া, আমার অনুমতি ছাড়া যখন তুই বিয়েই করছো, তোরে আমি আজকে থেকে ত্যায্য করে দিলাম, তুই আমার পুতি না। কি মুসিবতে পড়লাম, আমি নিজেই অন্তত বিয়ে করে নেওয়ার মধ্যে বিয়ে করে লই হয়েছে রাঙ্গালার পালাই।
আব্বা আমি বিয়ে তো করিয়ে লাইছি, আপনি রাজি যেন। আরে দেই কি শাহবাগ ঘরে দেন, নিষ্পাপ একটা মুখ।
আমি এর মধ্যে নাই।
আর একটা ব্যবস্থা আছে তো আপনার লইগা, মাইয়ের মায়েরও লই আইছি,
কি ব্যবস্থা বাবা? মাইয়ের মায়ের আনছো কি লেগে বাবা?
আনছি আপনার কোনো লোকজন নাই, এর লিগে লই আইছি। এ আম্মা কই এদিকে আনদি।
আরে আগে কবি না, এ কাজই কই, কাজী অফিসে দেওয়া।
আল্লাহর বলাই দি দুন্নের লুস হয়।
ওদিকে যাওয়া হোক, আমরা আমার কাম হারিয়ে লই, কাজী অফিসে যাই বিয়েটা পড়িয়ে লই। ল ল ল।